দেখে নিশ্চয়ই বুঝতে পারছো মোমো। হ্যাঁ, আজ তোমাদের সাথে পাহাড়ি মোমো recipe শেয়ার করব। জানি অনেক মোমো recipe তোমরা দেখেছো, কিন্তু Authentic পাহাড়ি মোমো রেসিপিটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব, তাও আবার খুব ঝটপট, খুব সহজেই কিন্তু এই পাহাড়ি মোমোটা বানিয়ে নেওয়া যায়। চলো দেখে নিই রেসিপিটা। প্রথমে একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি কয়েক টুকরো চিকেন আর আট থেকে দশ কোয়া রসুন আর একটু আদাও দিয়েছিলাম। আদাটাকে রেকর্ড করতে আমি ভুলে গেছি, এটাকে একটু পেস্ট করে নেব। একদিকে আরেকটা বাটিতে আমি নিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর পাহাড়ি মোমোর সিক্রেট উপাদান হচ্ছে পেঁপে। হ্যাঁ, কাঁচা পেঁপে। এই কাঁচা পেঁপেটাই গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি ধনে পাতা কুচি, সামান্য একটু লবণ আর একটু সয়া সস। এবার সব কিছু একসাথে ভালো মতো চটকে মেখে নিচ্ছি। চিকেনটাও অ্যাড করেছি। চিকেনের সাথে সব কিছু ভেজিসগুলো যাতে ভালো মতো মিশে যায় তার জন্য কিন্তু ভালো মতো মিক্স করতে হবে। আর হ্যাঁ, একটু সাদা তেলও আমি দিয়েছিলাম। সাদা তেলের বদলে ফ্লেভারটাকে আরেকটু এনহ্যান্স করার জন্য তোমরা কিন্তু মেল্টেড বাটারও ইউজ করতে পারো। খেতে কিন্তু বাটার দিলে আরও সুস্বাদু হয়। আমার কাছে ছিল না, তাই আমি স্কিপ করে গেলাম। তো এবার সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তার মধ্যেই বলে ফেলি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও। এরকমই নিত্য নতুন রেসিপির জন্য প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এবার আবার রেসিপিটাতে ফেরত চলে যাওয়া যাক। এবার ময়দাটাকে আমি মেখে নিচ্ছি। পাহাড়ের অথেন্টিক মোমোগুলোতে কিন্তু মোমোটার ময়দাটা মাখার সময় কিচ্ছু ওরা ইউজ করে না, শুধু ময়দা আর একটু লবণ আর একটু জল দিয়ে নরম নরম করে মেখে এক থেকে দু ঘন্টা একটু রেস্ট রেখে দেয়। আমি এক দু ঘন্টা রেস্ট রাখতে বলবো না, আমি বলবো তোমাদের দশ থেকে পনেরো মিনিট রেস্ট রেখে দেবে, তাহলেই এনাফ। দেখো আমাদের দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। ময়দাটাকে আরেকটু ভালো মতো ডলে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ময়দাটা কতটা নরম আছে। এবার ছোট্ট ছোট্ট লেচি করে নেব। লুচির জন্য যেরকম লেচি করি আমরা, তার থেকেও কিন্তু আরেকটু ছোটো লেচি কেটে নিতে হবে। মোমোটা যেহেতু খুব পাতলা করে বেলতে হবে, মোমো পাতলা না হলে কিন্তু মোমোর অথেন্টিক স্বাদটা কিন্তু আসবে না। তার জন্য বেশি করে একটু ময়দা স্প্রিঙ্কেল করে দিয়ে ময়দাটাকে পাতলা পাতলা করে বেলে নেব, যেরকম তোমরা ভিডিওতে দেখতে পারছো। তো যারা ভাবো মোমো বানানো ভীষণ কঠিন, তারা তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সহজেই মোমোটা হয়ে যাচ্ছে। তো এরকম পাতলা পাতলা করে আমি বেলে নিচ্ছি। একদম পাতলা পাতলা শিটই তৈরি করতে হবে অথেন্টিক মোমোর স্বাদ পাওয়ার জন্য। এবারে মাঝখানে পুরটা দিয়ে মোমোর আমি শেপ দিয়ে নেব। যেরকম তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ সেরকম শেপই আমি দিয়ে নিচ্ছি। আমি আর অন্য শেপ বানাতে পারি না, তোমরা যদি অন্য শেপ বানাতে পারো তাহলে সেই শেপটা দিতে পারো। আমি এই শেপটাই শিখেছি, এই শেপটাই আমি পারি। আমার বাড়িতে এই শেপটাই আমি সবাইকে করে খাওয়াই, তো সকলে ভীষণ ভালো খায়। তার জন্য রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও কিন্তু অবশ্যই রেসিপিটা বানিয়ে আমাকে জানিও কেমন খেলে তোমরা। তো আমার ভাত করা হয়ে গেছে। দেখো একদম পাহাড়ি মোমোর মতো শেপটা আমি দিয়ে নিলাম। দেখো একদম পাহাড়ি মোমোর মতো হয়েছে। ব্যাস, এবার কিন্তু সবকটা আমি বানিয়ে নেব একটা একটা করে। হ্যাঁ জানি মোমোটা বানানোর প্রসেসটা মানে বেলে পুর ভরে প্রসেসটা কিন্তু একটু লেন্দি, সেক্ষেত্রে তোমাদের দশ থেকে পনেরো মিনিট যাবে, কিন্তু এত সুন্দর একটা রেজাল্ট তোমরা পাবে যে সেই দশ পনেরো মিনিট তোমরা ইনভেস্ট করতেই পারবে। এবার স্টিম দেওয়ার পালা। আমার কাছে যেহেতু স্টিমার নেই, তার জন্য একটা ঝাঁঝরির উপরে তেল বুলিয়ে নিচ্ছি, তার উপরে মোমোগুলোকে বসিয়ে দিচ্ছি আর নিচে দিচ্ছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিচ্ছি ভর্তি করে জল, ওপরে দিয়ে দিচ্ছি স্টিমার। ব্যাস দশ থেকে পনেরো মিনিট প্রথমে হাই হিটে দম দিয়ে নেব, মানে স্টিম দিয়ে নেব।
তারপরে আঁচটা একদম লো করে দিয়ে আরও পাঁচ দশ মিনিট স্টিম করে নিলেই আমাদের মোমো কিন্তু একেবারে রেডি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা জুসি হয়েছে আর কতটা মানে নরম হয়েছে, দেখে তো নিশ্চয়ই বোঝা যাচ্ছে। তোমরা অবশ্যই বাড়িতে এই পদ্ধতিতে বানিও আর আমাকে অবশ্যই জানিও কেমন লাগলো। আমি একটু গার্নিশ করে দিচ্ছি ধনে পাতা টমেটো কেচাপের সাথে। তোমরা চাইলে সেজওয়ান চাটনি বা টমেটোর সাথে যে একটা চাটনি হয় মোমোর, সেই লাল চাটনিটাও সার্ভ করতে পারো। আমি লাল চাটনির রেসিপিটা অন্য আরেকদিন তোমাদের সাথে শেয়ার করব। আজ ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে জন্য আজ আর শেয়ার করলাম না। দেখে কার কার জিভে জল চলে আসছে আমাকে অবশ্যই জানিও, আমার তো ভয়েস ওভার দিতে দিতে জল চলে আসছে। আর একটা কথা, আমি কিন্তু মোমো বানানো একদম পারতাম না, আমার বিয়ের পরে হাজব্যান্ডের থেকে শিখেছি, যেহেতু পাহাড়ের খুব কাছাকাছি আমরা থাকি তার জন্য ও ভীষণই পাহাড়ে যায়। ও ওই অথেন্টিক রেসিপিটা শিখে এসেছিলো পাহাড়ের এক দোকান থেকে, আর এসে আমাকে বলাতে আমি ঠিক এভাবেই বানিয়ে দিয়েছিলাম। সত্যি বলছি, একদম পাহাড়ের স্বাদ যদি ঘরে পেতে চাও তাহলে এই প্রসেসে প্লিজ একবার বানিয়ে দেখো আর আমাকে জানিও কেমন লাগলো। সত্যি বলছি, বারংবার বলছি, বারবার বলছি, একবার এই প্রসেসে বানিয়ে দেখো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে। বাই।